Real Estate থেকে প্রতিদিনের মতন আজকেও একটা বাড়ি নিয়ে এসেছি দত্তপুকুর দিঘরা বাজারের পাশে। একদম এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা আট ফুটের ঢালাই রাস্তা আছে। বাজার থেকে পায়ে হেঁটে আসলে আপনার দেড় থেকে দু মিনিট সময় লাগবে এই বাড়িটাতে আসতে। দু কাঠা এক ছটাক জমির ওপর, দু কাঠা এক ছটাক জমির ওপর এই বাড়িটা আছে, যার দুদিকে রাস্তা পাচ্ছেন, দুদিকে রাস্তা, কর্নার প্লট, দুখানা বেডরুম, বড় একটা বারান্দা পাচ্ছেন, কিচেন এবং বাথরুম, একদম রেডি বাড়ি, এসেই বসবাস করতে পারবেন। রানিং ইলেকট্রিক এবং জলের লাইন। সামনে আপনার আট ফুটের ঢালাই রাস্তা আছে। পুরো পরিবেশটাই টোটালটাই হিন্দু লোকালিটি আছে, একদম উঁচু জমি। প্রতিদিন বৃষ্টি হচ্ছে, জমিতে কোনো জায়গায় জল পাবেন না। জমিটায় এই যে রাস্তাটা ঢালাই রাস্তা আছে, এখানে একটা কাঁচা রাস্তা আছে আট ফুটের। আশপাশের যে এই রাস্তাটা আট ফুটের ঢালাই রাস্তা আছে। এটা আপনার যে গলিটা ঢুকেছে এটা চার ফুটের রাস্তা আছে। চার ফুটের রাস্তা দিয়ে এই বাড়িটা, মানে দুটো দিকে রাস্তা পাচ্ছেন, কর্নার প্লট, আউটসাইড এবং ইনসাইডটা কিছুটা জায়গা প্লাস্টার এখনও বাকি আছে। ঘরগুলো প্লাস্টার এবং মেঝে কমপ্লিট করা আছে। ভেতরটা অবশ্যই দেখাবো, তার আগে পারিপার্শ্বিক পরিবেশটা দেখাই। দেখুন কতটা স্ট্যান্ডার্ড এবং ভদ্র পরিবেশ, একদম সুন্দর জায়গা, খুব সুন্দর পরিবেশে, একদম হিন্দু লোকালিটিতে। দেড় মিনিট হাঁটা পথ বাজার, বাজারের পাশেই আপনার বারাসাত যাওয়ার অটো দাঁড়িয়ে থাকে, টোটো অ্যাভেলেবেল পাবেন স্টেশন যাওয়ার। দত্তপুকুর স্টেশন থেকে আপনার দেড় থেকে দু কিলোমিটার ডিস্টেন্স হবে এটা, দেড় মিনিট দূরত্বে বাজার। বাজারের পাশে আপনি পেয়ে যাচ্ছেন স্কুল, বড় স্কুল আছে, কলেজ পেয়ে যাচ্ছেন, আইটিআই কলেজ, তো বাচ্চাদের ইংলিশ মিডিয়াম স্কুলও আছে। খুব সুন্দর লোকালিটিতে, খুব সুন্দর পরিবেশে একটা বাড়ি নিয়ে এসেছি আমরা মাত্র ন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। ন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আমরা এই বাড়িটা দিয়ে দিচ্ছি। তার সাথে পেয়ে যাবেন আমাদের দুর্গাপুজোর অফার, আমরা যেটা রেখেছি, রেজিস্ট্রেশন এবং মিউটেশন ইনক্লুডেড, অর্থাৎ ন লক্ষ পঞ্চাশ হাজারের মধ্যে আপনি রেজিস্ট্রেশন এবং মিউটেশনও পেয়ে যাচ্ছেন। দু কাঠা এক ছটাক জমি সহ এই বাড়িটা পেয়ে যাচ্ছেন আপনি ন লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে। এছাড়া দুর্গাপুজোর যে অফারটা আমাদের আছে, রেজিস্ট্রেশন এবং মিউটেশন সহ আপনি এই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই বাড়িটা। ভেতরে ঢুকে পেয়ে যাচ্ছেন একটা বড় বারান্দা পেয়ে যাচ্ছেন, বারান্দাটা নিচে রাব ঢালাই করা আছে, বড় একটা বারান্দা পেয়ে যাচ্ছেন। উপরে টিনের শেড, গ্রিল লাগানো আছে, দরজা জানলা লাগানো আছে। এটা একটা বেডরুম আছে, বেডরুমটা বেশ বড়ই বেডরুম আছে। দেয়ালে প্লাস্টার করা আছে, নিচে মেঝে করা আছে।
ভেতর দিয়ে একটা দরজা আছে, গিয়ে পাশে আর একটা রুম আছে, দুখানা বড় বড় বেডরুম পেয়ে যাচ্ছেন আপনি মাত্র ন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। তার সাথে পেয়ে যাচ্ছেন আপনি রেজিস্ট্রেশন এবং মিউটেশন। যেহেতু আমাদের দুর্গাপুজোর অফার, আমরা বলেছিলাম যে আমরা প্রত্যেক বছরই কিছু না কিছু মানুষের জন্য নিয়ে আসি এবং এই রেজিস্ট্রেশন মিউটেশনটা মানুষের কাছে একটা, আমরা যা কথা দিই আমরা কথা রাখি। আশা করি যারা আমাদের থেকে প্রপার্টি নিয়েছেন তারা প্রত্যেকে জানেন আমরা যা কমিটমেন্ট করেছিলাম রেজিস্ট্রেশন করে দেবো, মিউটেশন করে দেবো, আমরা করে দিয়েছি। আমরা হাই বাজেটের জমিগুলোতেও করে দিয়েছি, যেখানে হয়তো আমাদের লাভাংশ খুব সীমিত ছিল, তার মধ্যে থেকেও আমরা রেজিস্ট্রেশন এবং মিউটেশন করে দিয়েছি, যেহেতু আমরা কথা দিয়েছিলাম। তো রেজিস্ট্রেশন এবং মিউটেশনটা পাওয়াতে অনেকে খুব উপকৃত হয়েছে এবং তাদের পক্ষে জমি বাড়ি কেনাটা একটু সহজলভ্য হয়েছে, কারণ প্রপার্টি কেনার পরে মানুষের কাছে রেজিস্ট্রির টাকাটা অনেকটা টাকা। এবং এই যে পাশে পার্শ্ববর্তী এই যে দেখতে পাচ্ছেন একটা বাংলা চাপা কল বসানো আছে, সাইডে অনেকটা জমি। অর্থাৎ এই যে কনস্ট্রাকশনগুলো দেখতে পাচ্ছেন, এই কনস্ট্রাকশনগুলো কিন্তু এই জমিটার মধ্যেই। এই যে কনস্ট্রাকশনগুলো দীর্ঘদিন পড়েছিল বাড়িটা, আমরা রিসেন্ট নিয়েছি, নিয়ে এটাকে রেনোভেট করলাম, জংলা হয়েছিল পরিষ্কার করলাম। তো এটা বিক্রির চিন্তাভাবনা ছিল না, ভেবেছিলাম আমরা এটাকে রেখে দিয়ে এটাকে ভালো করে রেডি করব, করে আরেকটু চড়া দামে বিক্রি করব, কিন্তু আমরা একটু অর্থনৈতিক সমস্যার কারণে আমরা এটা সেল করে দিতে বাধ্য হচ্ছি। তো অনেক মানুষের কাছে এই কম বাজেটের মধ্যে প্রপার্টি যারা চাইছেন, সাইডে দেখুন টাইম কলও আছে এবং পার্শ্ববর্তী লোকালিটিটা দেখাবো। দেখুন পরিবেশটা কতটা স্ট্যান্ডার্ড এবং পাশে আশপাশে চতুর্দিকে বাড়ি, শুধু বাড়ি ঘোর বাড়ি ভর্তি। স্টেশন এখান থেকে আপনি টোটো করে গেলে সাত থেকে আট মিনিট সময় লাগবে টোটোতে দত্তপুকুর স্টেশন পৌঁছতে। তো খুব সুন্দর পরিবেশে, যেখানে আপনার সামনে আর একটা রাস্তা পাচ্ছেন পুরোটাই ফ্রন্ট এবং সাথে একটা ঢালাই রাস্তা তো রয়েছে। তো যারা চাইছেন কম বাজেটের মধ্যে প্রপার্টি কিনতে, তাদের জন্য এই প্রপার্টিটা আমি মনে করি বেস্ট। তো ন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সমস্ত কাগজপত্র নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার স্বচ্ছ। তো আপনারা যদি নিতে চান, নিচে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে চলে আসুন। আমার কোনো ভিজিটিং চার্জ নেই, কারণ আমার নিজস্ব প্রপার্টি। আসুন দেখুন, আশা করি প্রত্যেকের ভালো লাগবে, কারণ পরিবেশটা মুগ্ধ করার মতন পরিবেশ। আর জমিটা কিনলে, বুকিংটা করলে আপনি রেজিস্ট্রেশন এবং মিউটেশনটাও এই টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। তো দেরি না করে ফোন করুন এবং চলে আসুন, কারণ কম বাজেটের প্রপার্টি বেশি দিন পড়ে থাকে না। তো প্রত্যেককে বলবো, প্রত্যেককে রইল অনুরোধ দাস রিয়েল এস্টেটের পক্ষ থেকে, যারা চাইছেন কম বাজেটের মধ্যে প্রপার্টি কিনতে তাদেরকে বলবো তাড়াতাড়ি ফোন করুন এবং চলে আসুন। ভালো থাকবেন, আজকের মতন এই অবধি, আবার দেখা হবে আগামী দিন নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। প্রত্যেককে বলবো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদেরই আগামী দিন কোনো না কোনো কাজে আসতে পারে। তো আমরা নিত্যদিন এরকম প্রতিদিন আমরা নতুন নতুন জমি এবং বাড়ির ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো, প্রত্যেকের ভালো লাগবে। ভালো।